নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে লাউ পাতা দিয়ে মাছের মাথা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না বন্ধুরা। প্রথমে আমি এখানে রুই মাছের ছোট একটা মাথা নিয়েছি। মাথাটা ছোট বলে তার জন্য একটু মাছের পিসও নিয়েছি। তো এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমার যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো তেজপাতা। এখানে দেখুন লাউ পাতা আমি কুচি করে নিয়েছি, এক মুঠো লাউ পাতা কুচি করে নিয়েছি, একদম কুচি লাউ পাতা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এখানে রসুন পেঁয়াজ নিয়েছি। আর মুসুর ডাল আমি আগে থেকেই এখানে এক দু কাপ মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার মাছগুলিকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, রান্নাটা খুবই মজার একটা রেসিপি, অবশ্যই বাড়িতে তৈরি করে ঝটপট লাঞ্চে আপনারা খেতে পারেন। আর এবার দেখুন মাছগুলিকে সুন্দর করে লালচে কালার করে ভেজে নেব। মাছের মাথার পরিবর্তে আপনারা চাইলে এখানে অন্য মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে খেতে পারেন। বন্ধুরা, মাছের মাথাগুলিকে একদম লালচে কালার করে ভেজে তারপর তুলে নেব। তবে এই রেসিপিটা মাছের মাথা দিয়ে করলে খুবই ভালো লাগে। আর লালচে কালার করে ভেজে এবার তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে কিন্তু আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দেব দুটো তেজপাতা। তেজপাতাটা ভালো করে লাল হয়ে গেলে এখানে প্রথমে দিয়ে দেব আমি রসুনগুলি। রসুনগুলি এবার একটু ভেজে তারপর কিন্তু পেঁয়াজটা দেব। রসুন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে রসুন পেঁয়াজ একই সঙ্গে ভালো করে লালচে কালার করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা নতুন ভিডিও দেখছো আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার এই ঘরোয়া রেসিপি পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে সবাই সাপোর্ট করবেন, এর সামনে যেন আমি এগিয়ে যেতে পারি। আর বন্ধুরা, এবার দেখো এখানে ফোড়নটাও সুন্দর ভাজা হয়ে গেলে এখানে আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করে তারপর কিন্তু এখানে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। আর কাঁচা লঙ্কা বাটার সাথে কিন্তু আমি এখানে বাকি যে গুঁড়ো মশলা আমরা রেগুলার খাই, এখানে লাল লঙ্কার গুঁড়ো দিলাম অল্প পরিমাণে, আর হলুদ গুঁড়ো আর ভাজা জিরা ধনে গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ঝালের পরিমাণ কিন্তু আমি কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছি এখানে, তার জন্য কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দেখুন সুন্দর কিন্তু মশলাটা ভাজা হয়েছে। এবার ওই মশলার সঙ্গে কিন্তু আমি এখানে ডালটা দিয়ে দেব। আর এভাবে যদি আমরা ডালটা আগে থেকে ভিজিয়ে রেখে রান্নাটা করি তাহলে কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়, তার জন্য কিন্তু ভিজিয়ে রেখেছিলাম ডালটা। এবার ডালটা দিয়ে দিচ্ছি। এবার ডালের সঙ্গে মশলাটাকে আরও একটু ভিজিয়ে নেব।
এবার ওই ডালের সঙ্গে কিন্তু আমি পাতাগুলিও দিয়ে দেব, লাউ পাতাগুলি। আর হাতের কাছে যদি লাউ পাতা না থাকে আপনারা কিন্তু এক্ষেত্রে কিন্তু পুঁইশাক পাতা দিতে পারেন, পুঁইশাক পাতা দিলেও খুব ভালো লাগে। এবার লাউ পাতার সঙ্গে ডালটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এবার দেখো লাউ পাতার সঙ্গে ডালটাকে ভালো করে মিশিয়ে দিয়ে লাউ পাতা আর ডাল আরও কিছুক্ষণ কিন্তু এক মিনিটের মতো কষিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে হাই না রেখে একটু মিডিয়াম করে দেবেন, তো এতে করে আস্তে আস্তে সুন্দর দেখবেন লাউ পাতাগুলি একদম মজে গেছে। দেখুন এ পর্যায়ে কিন্তু আমি এখানে জল অ্যাড করে দেব। তো আমি কিছুক্ষণ কিন্তু ভেজে নিয়ে এলাম, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। প্রথমে কিন্তু আমি অল্প পরিমাণে দিলাম, তো আমার যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আরও এখানে জল আমি দিয়ে দেব। এবার আর একটু জল আমি এখানে দিয়ে দেব। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। বলক আসা পর্যন্ত কিন্তু ঢাকনা চাপা দিয়ে আমি একটা বলক নিয়ে এসে তারপর এখানে কিন্তু নাড়াচাড়া দিয়ে লবণটা দিয়ে দেব। আর সাথে কিন্তু আমি মাছগুলিও একই সঙ্গে দিয়ে দেব। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। আর মাছের মাথাগুলিকে আমি কিছু ভেঙে একটু গুঁড়ো করে তারপর দিয়ে দিলাম। তো এতে করে কিন্তু মাছের মাথা থেকে তো খুব সুন্দর সেন্টটা আসবে, পরে কিন্তু ভাঙতে হবে না। আমি আগেই একটু ভেঙে নিয়েছি খুন্তি দিয়ে। তারপর কিন্তু এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে ডালটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে দেব। এবার দেখুন জলটা অনেকটাই টেনে গেছে। আর এভাবে কিন্তু ডালটা একটু ঘাটা ঘাটা করে নেব। আর এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করুন। আপনারা যদি না খেয়ে থাকেন একবার আপনারা ট্রাই করতে পারেন। তো ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না বন্ধুরা। এবার এখানে এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে ধনেপাতাটা মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আর একটু সময় রান্নাটা করলেই দেখবেন আমার সম্পূর্ণ রেসিপি রেডি হয়ে যাবে। তো আরও একটু আমি জাল করে নেব। এবার দেখুন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। ডালটা একেবারে ঘাটা ঘাটা হয়েছে। তো এরকম ঘনত্ব রেখেই কিন্তু ডালটাকে আমি নামিয়ে পরিবেশন করব।
দেখুন এরকম ঘনত্ব রেখে রান্নাটা করে নিতে হবে, তো এতে করে খেতে ভালো লাগবে। তো এবার কিন্তু নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো দেখো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।